প্রিয় দর্শক, আজ ২৫শে মুহাররম সোমবার। আজকে যদি আপনি মাত্র একটি আমল মাত্র ৩ বার করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সব ঋণ পরিশোধ করে দিবে। এরপর আপনার যত সমস্যা আছে আপনার সব মনের আশা পুরো হবে। আপনি বিভিন্নভাবে বিভিন্ন সমস্যায় জর্জরিত, ইনশাআল্লাহ এই আমলটি করে দেখেন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই অবশ্যই ফলাফল আপনি নিজেই দেখতে পাবেন। মাত্র ৩ বার এই আমলটা করলেই হবে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন। আল্লাহর নবী আমাকে ঋণে জর্জরিত করে ফেলেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি আমলের কথা বলেছেন। এই আমলটির কথাই ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলবো। যে নিয়মে বলি, যদি ওই নিয়মে পড়তে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ফলাফল আপনারা নিজেরাই দেখতে পাবেন। প্রিয় দর্শক, এই মুহাররম মাস অত্যন্ত বরকতময় মাস, আর মাত্র ৫টা দিন বাকি আছে। এই দিনগুলোতে যদি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করে চেয়ে না নিতে পারেন তাহলে আর কখন নেবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের গুরুত্ব অন্যান্য মাস থেকে বেশি দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটাকে বলেছে শাহরুল্লাহ, আল্লাহ তাআলার মাস। এই আল্লাহ তাআলার মাসে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দেবে। আপনার আমার কত ধরনের হাজত আছে, প্রয়োজন আছে, আমরা আল্লাহ তাআলার কাছে আসলে চেতে জানি না। আল্লাহ তাআলা তো সবসময় অপেক্ষা করে থাকে যে বান্দা আমার কাছে আসবে, আমার কাছে ফিরে আসবে, আমার কাছে চাবে, তার প্রয়োজনের কথা আমার কাছে বলবে। আল্লাহ তাআলা সবসময় অপেক্ষা করে থাকে, কিন্তু আমরা চেতে জানি না। যেভাবে চাইলে আল্লাহ তাআলা দিবে আমরা ওইভাবে চেতে জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে সমস্ত পূর্ববর্তী এবং পরবর্তী সব মানুষগুলো যদি একটি উপত্যকায় এসে আল্লাহ তাআলার কাছে চেতে থাকে, আর যদি আল্লাহ তাআলা প্রত্যেকে তার চাওয়া অনুযায়ী দিয়ে দেন, তাহলে আল্লাহ তাআলার কাছে যা আছে তার থেকে শুধু ওই পরিমাণ কমবে যেই পরিমাণ কমে একটি সুই সমুদ্রের মধ্যে দেওয়ার পরে উঠানের পরে যেই পরিমাণ কমে, অর্থাৎ সুইয়ের মাথায় যেই পরিমাণ পানি আছে এই পরিমাণ কমবে। তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলার খাজানায় অভাব নেই, টান নেই, কিন্তু আমরা চেতে জানি না। প্রিয় দর্শক, আমি প্রায় বারবার বলে থাকি যে আপনারা অবশ্যই ইস্তেগফার করতে হবে। আপনার চাওয়ার জন্য, পাওয়ার জন্য অবশ্যই আপনাকে গুনাহ থেকে মুক্ত হতে হবে। আপনি গুনাহও করে যাবেন, আবার আল্লাহ তাআলা আপনার দোয়াও কবুল করে নেবে, এটা কখনো হতে পারে না, কোনোভাবেই হবে না। প্রিয় দর্শক, আপনাকে সর্বপ্রথম গুনাহ থেকে মুক্ত হতে হবে। আর এই গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য আমি প্রায় ভিডিওতে বলে থাকি যে একটি ইস্তেগফারের কথা। এই ইস্তেগফারটি যদি আপনি মাত্র ৩ বার করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। আর যখন আপনার জীবনের সব গুনাহ মাফ হয়ে যায় তখন আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দেবে। প্রিয় দর্শক, আসুন ওই ইস্তেগফারটার কথাই আমি বলছি।
মুস্তাদরাকে হাকিমের বর্ণনা, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহাফ। নবীজি বলেন, যদি কেউ এই ইস্তেগফার তিনবার করে তাহলে ওই ব্যক্তি যুদ্ধের ময়দান থেকে পালায়ন করার মতো যদি গুনাহ করে, এরপরও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, শুধু এই ইস্তেগফারটা আপনাকে তিনবার করতে হবে। নবীজি বলেছে, যদি আপনি দৃঢ় বিশ্বাসের সাথে এই তিনবার ইস্তেগফার করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। আর যখন আপনি গুনাহ থেকে মুক্ত হয়ে যাবেন তখন আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। প্রিয় দর্শক, আমরা দোয়াতে অনেক কিছু বলি কিন্তু আমরা চেতে জানি না, যেভাবে বললে আল্লাহ তাআলা দিবে ওইভাবে আমরা বলতে জানি না। প্রিয় দর্শক, আপনাকে দোয়া করার জন্য সর্বপ্রথম অবশ্যই সুন্দরভাবে ওযু করে নিতে হবে, সুন্নত তরিকা ওযু করতে হবে। ওযুর শুরুতে আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আর ওযুর মাঝখানে বলবেন আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আপনি যদি ওযুর মধ্যে এই দোয়াটা পড়তে পারেন, এর দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার রিজিকের অভাব দূর করে দেবে। দেখেন এই দোয়াটার অর্থ হলো কি, আল্লাহুম্মা গফিরলি যামবি, হে আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও, ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি, হে আল্লাহ তুমি আমার রিজিককে প্রশস্ত করে দাও, আমাকে রিজিক দান করো। এই দোয়ার মধ্যে দেখেন কত গুণ আছে। যদি কেউ সুন্দর করে ওযু করে তাহলে এই ওযুর মাধ্যমে তার সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা তাকে এমন একটা নূর দান করবেন যে নূরের মাধ্যমে কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে ছিনে ফেলবেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবেন, আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই অবশ্যই আপনাকে সুন্নত তরিকায় ওযু করতে হবে। আর সুন্নত তরিকায় ওযু করলে অবশ্যই ধীরস্থিরভাবে ওযু করতে হবে, প্রত্যেকটা অঙ্গকে তিনবার তিনবার করে ধুতে হবে। এরপরে ওযুর পরে কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা অবশ্যই পড়বেন। এরপর দেখবেন আল্লাহ তাআলা আপনার হাজতগুলো ধীরে ধীরে পুরা করছে।
প্রিয় দর্শক, অজুর শেষে আপনি কেবলামুখী হয়ে বসবেন। বসার পরে আপনি কয়েকবার ইস্তেগফার করবেন, দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে আপনি নিজস্বভাবে দোয়া শুরু করে দিবেন। আর দোয়ার মধ্যে আপনি অবশ্যই উসিলার মাধ্যমে দোয়া করবেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, যদি কেউ উসিলার মাধ্যমে দোয়া করে, নেক আমলের উসিলা, বিভিন্ন জিনিসের উসিলা নিয়ে দোয়া করে, তাহলে তাদের দোয়া কবুল হয়। তাহলে একটি ঘটনা শুনুন। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে একটি ঘটনা শুনেছেন যে তিন ব্যক্তি একদিন পাহাড়ের কিনারা দিয়ে যাচ্ছেন। এমন সময় প্রচণ্ড বৃষ্টির কারণে তারা একটি গুহার মধ্যে অবস্থান করেছিল। কিছুক্ষণের মধ্যে একটি পাথর পড়ে গুহার মুখটি বন্ধ হয়ে যায়। তখন তারা বিপদে পড়ে এক একজন করে আল্লাহ তাআলার কাছে দোয়া আরম্ভ করে দিয়েছে। একজন আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে বলতেছে, ওগো আল্লাহ, পৃথিবীর মধ্যে আমার মা বাবা ছিল এবং আমার কিছু সন্তান ছিল। যখন আমি আমার বকলিগুলোকে চড়িয়ে আসতাম, এরপরে দুধ দহন করে সর্বপ্রথম আমি আমার মা বাবাকে খাওয়াতাম, এরপরে আমি আমার সন্তানদেরকে খাওয়াতাম। একদিন আমার বাড়ি ফিরতে দেরি হয়ে যায়, এসে দেখি মা বাবা ঘুমিয়ে পড়েছে। তখন আমি তাদের বিছানার কাছে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। ইতিমধ্যে আমার মা বাবার ঘুম ভাঙেনি, কিন্তু আমার সন্তানগুলো কান্নায় ভেঙে পড়েছে। এরপরও আমি তাদেরকে দুধ পান করালাম না। অপেক্ষা করতে করতে সকাল হয়ে গেল। সকাল হওয়ার পরে আমি আমার মা বাবাকে দুধ পান করিয়ে এরপরে আমি আমার সন্তানদেরকে দুধ পান করেছি। ওগো আল্লাহ, এই কাজটি যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে তুমি আমাদেরকে এই বিপদ থেকে, এই পাথরটাকে আমাদের থেকে সরিয়ে দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কিছুক্ষণের মধ্যেই দেখা গেল যে পাথরটা অনেক দূর উঠে গেছে। এরপরে আরেক ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া আরম্ভ করে দিল, ওগো আল্লাহ, আমার একজন চাচাতো বোন ছিল, আমি তাকে খুব ভালোবাসতাম। একদিন তাকে আমি তার সাথে খারাপ কাজ করার জন্য ডেকেছি, কিন্তু সে বলল, তুমি আমার সাথে খারাপ কাজ করতে হলে অবশ্যই আমাকে 100 স্বর্ণ মুদ্রা দিতে হবে। তাই আমি তার জন্য 100 স্বর্ণ মুদ্রা রেডি করে দিলাম। এরপরে তাকে বললাম, এবার আসো, যখন আমরা একজন অপরজনের সাথে মিলিত হব। এমন সময় ওই আমার চাচাতো বোন বলল, ওহে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলাকে ভয় করো, আমার সর্বনাশ করো না। তখন আমি সেখান থেকে সরে গেলাম। ওগো আল্লাহ, যদি এই কাজটি আমি তোমার জন্যই করে থাকি তাহলে তুমি আমার থেকে এই বিপদ দূর করে দাও এবং পাথরটাকে সরিয়ে দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কিছুক্ষণের মধ্যে দেখা গেল পাথরটা আরও দূরে সরে গেছে। এরপরে আবার তৃতীয় ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া আরম্ভ করে দিল, ওগো আল্লাহ, এক ব্যক্তিকে আমি কাজের মজদুরের জন্য রেখেছিলাম এবং আমি তাকে বলেছিলাম যে তুমি কাজ শেষ হলে আমি তোমাকে শস্য দান করব। এই চুক্তি হলো, সে সারাদিন কাজ করলো, সন্ধ্যা হওয়ার পরে আমি তাকে যে শস্য পেশ করলাম সে তা পছন্দ করলো না, মনপুত হলো না, তাই সে চলে গেল। আমি তার এই শস্যগুলো কাজে লাগিয়ে তার মাল সম্পদগুলো বাড়াতেছিলাম। এরপরে এই সম্পদগুলো বিক্রি করলাম। বিক্রি করার পরে কিছু গরু কিনলাম, আরেকজন রাখালের ব্যবস্থা করলাম। এ সমস্ত সম্পদগুলো ধীরে ধীরে অনেক বেড়ে গেল। একদিন ওই ব্যক্তি এসে বলে, ও আল্লাহর বান্দা, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমার প্রাপ্য দিয়ে দাও। তখন আমি বললাম, যাও যাও, ওই যে দেখো গরুগুলো এবং রাখাল সহ তুমি সবগুলো নিয়ে যাও। তখন ওই ব্যক্তি বলল, ওগো আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো এবং আমাকে অসম্মান করো না, লাঞ্ছিত করো না। তখন আমি বললাম, না না, কোনো অসম্মান না, তোমার সাথে ঠাট্টা না, এগুলো তোমার ওই সম্পদের মাধ্যমে আমি ধীরে ধীরে বাড়িয়েছি, তুমি এখন এগুলো সব নিয়ে যাও। তখন সে সবগুলো নিয়ে গেছে। ওগো আল্লাহ, যদি আমি এই কাজটা তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে তুমি আমার থেকে এই বিপদ মুসিবত দূর করে দাও এবং পাথরটা সরিয়ে দাও। কিছুক্ষণের মধ্যেই দেখা গেল পাথরটা সরে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, দেখেছেন এরা খুব কঠিন মুসিবতের মধ্যে পড়েছে। তারা গুহার মধ্যে ছিল, এমন সময় গুহার মুখ বন্ধ হয়ে গেছে বিশাল বড় এক পাথরের মাধ্যমে। এরপরে তারা যখন উসিলার মাধ্যমে দোয়া করেছে, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। তাই আপনারা যখন দোয়া করবেন, উসিলা নিয়ে দোয়া করবেন যে আল্লাহ, আমি তো জীবনে ওই কাজটা করেছি, এই কাজের উসিলা করে তুমি আমাকে মাফ করে দাও, আমার প্রয়োজন হাজত পুরা করে দাও। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার হাজত পুরা করবে। তাছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোফাইলে দোয়া করতে পারেন, তাহলে অবশ্যই দোয়া কবুল হবে। দোয়ার মাধ্যমে ইসমে আজম শব্দ ব্যবহার করার চেষ্টা করবেন, যেমন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
এই দোয়াটাও বেশি বেশি পড়তে পারেন। এভাবে যদি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দিয়ে থাকবে। প্রিয় দর্শক, দোয়া করে কখনো হতাশ হবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, বান্দা যা কিছু আল্লাহ তাআলার কাছে চায় তাকে আল্লাহ তাআলা অবশ্যই তার ওই দোয়ার বরকতে তিনটি জিনিসের যে কোনো একটি জিনিস অবশ্যই অবশ্যই দিয়ে থাকেন। এক নম্বর হলো, হয়তোবা সে আল্লাহ তাআলার কাছে যা চেয়েছে আল্লাহ তাআলা হুবহু ওই জিনিসটাই দিয়ে দিবেন, অথবা ওই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তার থেকে আনেওয়ালা বিপদ উঠিয়ে নেবেন। তিন নম্বর হলো, ওই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তার এই দোয়াটা আখেরাতে রেখে দিবেন, এরপরে আখেরাতে আল্লাহ তাআলা তাকে এর পরিবর্তে সওয়াব দিয়ে দিবেন, এরপরে সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথা শুনে সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, তাহলে তো আমি বেশি বেশি দোয়া করব। তখন আল্লাহর নবী বললেন, তাহলে আল্লাহ তাআলাও তোমাদেরকে আরো বেশি বেশি দিয়ে থাকবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাহলে আজকে থেকে আপনি আর হতাশ হবেন না দোয়া করে, কারণ আপনি দোয়ার পরিবর্তে তিনটি জিনিসের অবশ্যই একটি জিনিস অবশ্যই অবশ্যই পাচ্ছেন। এক নম্বর হলো যে আপনি যা চাচ্ছেন আল্লাহ তাআলার কাছে, আপনি চাচ্ছেন আল্লাহ তুমি আমার ঋণগুলো পরিশোধ করে দাও, হে আল্লাহ আমার টাকার পয়সার প্রয়োজন ব্যবস্থা করে দাও, হে আল্লাহ আমি বিভিন্ন ঝাই ঝামেলা আছি দূর করে দাও। হয়তো আল্লাহ তাআলা আপনার এই ঝাই ঝামেলা দূর করে দিবে, অথবা এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনার থেকে আনেওয়ালা বিপদ, বিভিন্ন বিপদে পড়তেন, কয়েকদিন পরে আপনার উপরে বিভিন্ন বিপদ চাপা দিত, এই বিপদ দূর হয়ে যাবে। অথবা আপনার এই দোয়াটাকে আল্লাহ তাআলা আখেরাতের জন্য রেখে দিবেন, আখেরাতে কিয়ামতের দিবসে আপনি এর সওয়াব দেখে খুশি হয়ে যাবেন। প্রিয় দর্শক, তাহলে মুসলমানের এই সমস্ত কাজগুলো কোনোভাবেই অহেতুক না। আপনি কখনো দোয়া করে হতাশ হবেন না, দোয়া করতে থাকুন, ইনশাআল্লাহ একটা সময় আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দোয়া কবুল করে নেবে। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ আমলটার কথা বলবো, সে আমলটা হলো, একবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক এসে বলে, ও আলী, ঋণে আমাকে জর্জরিত করে ফেলেছে, ঋণের কারণে আমি সংসার নিয়ে সন্তান নিয়ে খুব ভালোভাবে চলতে পারি না, ও আলী তুমি আমাকে সাহায্য করো। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ওরে আল্লাহর বান্দা, আমি তোমাকে একটি দোয়ার মাধ্যমে সাহায্য করতে পারি যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছে। যদি কেউ এই দোয়াটি তিনবার পড়ে তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত ঋণ পরিশোধ করিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শকের পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনাকে তিনবার পড়তে হবে, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার। অর্থাৎ সকালে যখন ফজরের নামাজ শেষ করবেন এবং বিভিন্ন জিকির আজকার শেষ করে এই দোয়াটা তিনবার পড়বেন। এরপরে সন্ধ্যার পরে আবার তিনবার পড়বেন নামাজের পরে। দোয়াটা আমি আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, আমি যদি আপনারা এই দোয়াটি এখান থেকে শিখতে না পারেন, আমি ডিসক্রিপশন বক্সে এর বাংলা উচ্চারণ সহ লিখে দিব, সেখান থেকে আপনারা দেখে মুখস্থ করে নেবেন। এই দোয়াটি যদি আপনি নিয়মিত পড়ে দেখতে পারেন, অবশ্যই আপনি এর ফলাফল নিজেই দেখতে পাবেন। প্রিয় দর্শক, আপনাকে আরেকটি আমলের কথা বলছি। এই আমলটি আপনি সকাল সন্ধ্যা 100 বার করে পড়বেন। এটা হলো আল্লাহ তাআলার গুণবাচক নামের অন্তর্ভুক্ত। এই গুণবাচক নামের মাধ্যমে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন, আপনার টাকা পয়সার প্রয়োজন, ইনশাআল্লাহ এই গুণবাচক নামটি আপনি দৈনিক 100 বার করে 200 বার পড়েন, সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার নিয়মিত পড়ে দেখেন, ইনশাআল্লাহ আপনি এর ভালো ফলাফল দেখতে পাবেন। এই গুণবাচক নামটা হলো ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু। প্রিয় দর্শক, এই মুহাররম মাস চলছে। এই মুহাররম মাসে যদি এই আমলগুলো করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার কাছে আপনি যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। প্রিয় দর্শক, আসুন আমরা এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করি। তাছাড়া এই দোয়ার মধ্যে আমরা ইসমে আজম পড়ব। এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন দয়ালু দাতা, হে আল্লাহ, জানি না কে উদ্দেশ্য কে কি উদ্দেশ্য করে পূর্ণ ভিডিওটা দেখেছে। হে আল্লাহ, যে যে উদ্দেশ্য করে ভিডিওটা দেখেছে, রব্বুল আলামিন তুমি তাদের মনের আশাগুলো পুরা করে দাও। হে আল্লাহ, যে যা চায় তুমি তাকে তাকে ওই জিনিসটাই দিয়ে দাও। রব্বুল আলামিন, জানি না কে কোন বিপদের মধ্যে আছে। হে আল্লাহ, তুমি তো গফুর, তুমি তো গফফার, তুমি তো করিম, তুমি তো সত্তার। রব্বুল আলামিন, তোমার এই সিফাতি নামগুলোর উসিলা করে হে আল্লাহ তুমি বান্দার হাজতগুলো পুরো করে দাও। হে আল্লাহ, জীবনে একবার হলেও নবীজির রওজা মোবারকে গিয়ে সালাম করতে পারি তৌফিক দান করো। রব্বুল আলামিন, হে আল্লাহ, এই মুহাররম মাসের উসিলা করে হে আল্লাহ নবীজির তুফাইলে হে আল্লাহ, তুমি আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, এই যে দোয়াগুলোর এত ফজিলত আমাদের মুসলমানদের মাঝে, অমুসলিম মানুষের মাঝে অনেকেই জানে না। তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটাতে আপনি একটি লাইক দিবেন এবং সময় পেলে একটি কমেন্ট করে যাবেন, আর বিশেষভাবে যদি পারেন আমিন লিখে যাবেন। কারণ নবীজি একটি হাদিসের মধ্যে বলেছেন, যদি একজন দোয়া করে আর বাকিরা যদি আমিন আমিন বলে তাহলে আল্লাহ তাআলা দোয়াগুলো কবুল করে নেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি এই আমলগুলো করার তৌফিক দান করেন। আমিন।